লক্ষ্মীপুর হানাদার মুক্ত দিবস আজ ৪ ডিসেম্বর। ১৯৭১ সালের এই দিনে মুক্তিযোদ্ধাদের সর্বাত্মক আক্রমণে পাকিস্তানি হানাদার বাহিনীর দখল মুক্ত হয় এই জেলা। জেলার মুক্তিকামী মানুষ লাল সবুজ পতাকা উড়িয়ে আনন্দে মাতে এই দিনে। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের হত্যার বর্বরতা, দুঃসহ সেই স্মৃতি এখনো রয়ে গেছে মানুষের মনে। এর আগে স্বাধীনতার যুদ্ধের পুরো সময় লক্ষ্মীপুর জেলা ছিল পাক হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদরের হত্যা, লুট, অগ্নিযোগ ও ধর্ষণের ঘটনায় ক্ষত বিক্ষত। বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে কথা বলে জানা যায়, লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করতে মুক্তিযোদ্ধারা ৯ মাস জেলার বিভিন্ন স্থানে পাক হানাদার বাহিনীর সঙ্গে ১৯টি সম্মুখ যুদ্ধসহ ২৯টি দুঃসাহসিক অভিযান চালায়। পাক হানাদার বাহিনীকে প্রতিরোধ করতে সর্বপ্রথম জেলার শহরের মাদাম ব্রিজ উড়িয়ে দেয়। আজ ওই স্মৃতি হিসেবে ব্রিজের লোহার পিলারগুলো দাঁড়িয়ে আছে। তবে স্বাধীনতার ৫৪ বছর এসেও মুক্তিযুদ্ধের সেই স্মৃতি চিহ্ন বধ্যভূমিগুলো অযত্নে অবহেলায় পড়ে আছে। এসব স্মৃতি সংরক্ষণের দাবি জানিয়েছেন স্থানীয় মুক্তিযোদ্ধা ও এলাকাবাসী।
১৬-১৭টা যুদ্ধ সংগঠিত হয়েছে জালাল বাজার, যে আপনার রামগঞ্জের যে রাস্তা, এই রাস্তা একটা যুদ্ধে ভয়াবহ যুদ্ধ হয়েছে, যে যুদ্ধটাতে আমার এখানে এই যে প্রায় ৬০ থেকে ৭০ জন পাকিস্তানি সেনা ঘায়েল হয়েছে এবং তাদের মধ্যে একজন ছিলেন মেজর ইমতিয়াজ, পাকিস্তানি সেনাবাহিনীর মেজর ইমতিয়াজ, তিনিও ওই যুদ্ধে নিহত হয়েছে। এর পরবর্তী পর্যায়ে যখন যুদ্ধের ভয়াবহতা যখন বাড়ছে, গেরিলা যুদ্ধ যখন আরম্ভ হয়ে গেছে খুব ব্যাপকভাবে, তখন পাকিস্তানি বাহিনী তারা ঘরবন্দি হয়ে গেছে, অর্থাৎ তারা তাদের ক্যাম্প এবং তাদের এই যে ইয়ে, ওটার কি বলে, বাংকার মুখী হয়ে গেছে। তারা মানে সচরাচর বাইরে যেতে পারে না, হইতো না। তো সেই কারণে আপনার আমাদের সেই কারণে আমাদের মানে নেতৃস্থানীয়রা, নেতারা ভাবছে যে লক্ষ্মীপুরকে এই সময়, এইটাই হলো উপযুক্ত সময় লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করার। তো সে কারণেই সময় এই যে আপনার ডিসেম্বরের ৭১ সালের ডিসেম্বরের ২ তারিখে রাত্রে এই এলাকাটাকে মুক্তিযোদ্ধারা ঘিরে ফেলে এবং ৩ তারিখ সারাদিন যুদ্ধ হয়। যুদ্ধের একটা পর্যায়ে পাকিস্তানি যে মালয়েশিয়া বাহিনী ছিল তারা চলে গেছে ইয়েতে, ওই যে বেগমগঞ্জ টেকনিক্যাল স্কুলে তাদের মেইন ঘাঁটি ছিল নোয়াখালী, ওইখানে তারা চলে গেছে। রাজাকার আলবদররা এখানে ছিল। তারা পরের দিন সকালবেলা যখন তারা দেখছে যে আর যুদ্ধ করে তারা টিকতে পারতেছে না, তখনই তারা আত্মসমর্পণ করার জন্য তারা প্রস্তাব পাঠাইছে এবং সেই মোতাবেক তারা আত্মসমর্পণ করছে এবং লক্ষ্মীপুর হানাদার মুক্তি।
বাগবাড়িতে ক্যাম্প ছিল। এই ক্যাম্পে সাধারণ মানুষকে ধরিয়ে আনে এবং মুক্তিযোদ্ধাদের ধরিয়ে আনে। ওইখানে একটা বোমা হতো, ওইখানে মানুষকে হত্যা করে সেখানে পুঁতে রাখতো।
পাক হানাদার বাহিনী মে মাসে যখন এদিকে অতিক্রম করে, যেন কোনো ক্রমে যেন লক্ষ্মীপুর টাউনে না ঢুকতে পারে, তার জন্য রফিকুল হায়দর চৌধুরী এবং রফিকুল্লাহ মানে আমরা মুক্তিযোদ্ধারা রাত্রে এই মাদাম ব্রিজ 1971 সালের মে মাসের মাঝামাঝি রাত্রে মাদাম ব্রিজ হয়ে।